এটা কি নিমাই সন্ন্যাস যাত্রা এটা। আজ দেখো বিষ্ণুপ্রিয়া ঘুমিয়ে আছে, প্রভু আমার সন্ন্যাসে যাবেন। আজ ভারতী গোসাই দাঁড়িয়ে আছে দরজায়। ভালো করে ক্যামেরা ধরতে পারো না, সোজা করে এরকম স্ক্রিনের মধ্যে। আমার হাজব্যান্ডকে শিখাতে আমার দিন শেষ। এখন অন্তিম সময় এসে যদি শিখাতে ধরি তাহলে কখন দেখাবো সবাইকে? বাড়িখণ্ডের পথে মহাপ্রভু। মহাপ্রভু পুরী মন্দিরের জগন্নাথ দর্শন দেখো, এই যে পুরী মন্দিরের জগন্নাথ দর্শন মহাপ্রভু।
তা বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কেমন লাগছে বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা।
বহু ভাগ্যের ফলে আমরা এখানে পদার্পণ করেছি। তো দেখুন, আগে খালি দর্শন করুন।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম, আবার নেক্সট কোনো
এদিকে উপরটাও ধরবে একটু করে হচ্ছে। আজ উপরে কি কি আছে এগুলো পড়তে হবে। জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভু সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা হচ্ছে মহাপ্রভুর সংকীর্তন, এটা জগন্নাথ মহাপ্রভু, জগন্নাথ মহাপ্রভুর ওখানে সংকীর্তন এটা।
কেউ সিঙ্গা বাজাচ্ছে, কেউ শঙ্খ বাজাচ্ছে, কেউ করতালি দিচ্ছে।
তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, অনেকটাই লং হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম, আবার নেক্সট কোনো ভিডিও।
দেখতে পাচ্ছেন উপরের লেখাটা, জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভুর কীর্তন দর্শন করলেন এতক্ষণ আপনারা।